আসসালামু আলাইকুম। যাদের ধান খেতে ইঁদুর ধরেছে, ইঁদুর তাড়াইতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওর শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আমাদের যেই তিনটা স্টেপ দিয়ে আমরা আজকে ইঁদুর তাড়াবো সেই বিষয়গুলো কথা বলবো। তো প্রথমে আমাদের যে তিন জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে কলার যে পাতার শক্ত যে ডাগুয়াটা থাকে, অনেকে ডাল বা যে যেটাই বলেন না কেন ওটা লাগবে। ওটা পারবেন কিভাবে পারবেন আমি কিন্তু ভিডিও শুরুতেই দেখাইছি, ওইভাবে পারবেন। তারপর আপনার লাগবে কলার যে চারা গাছ বলা হয়, যেটা ছোট ছোট গাছ, এইটা কয়েকটা আপনার দেখবেন যে বাড়ির আশেপাশে গাছগুলো পাওয়া যাবেন, ওগুলা নেবেন। তারপরে লাগবে আপনার কচু। এই তিনটা জিনিস দিয়েই আমরা আছে মনে করেন যে ইঁদুর তাড়ানোর জন্য খেতে দিব। তো কীভাবে দিব সেগুলো দেখাই দিচ্ছি। তো এই যে কচুগুলা কী করবেন, আপনাদের যে বাড়ি আশেপাশে অনেক জায়গাতে মনে করেন যে কচু গাছ অনেক পাওয়া যায়, তো অনেক জায়গায় পাওয়া যায় না, তো যারা পান না দূর থেকে একটু আনবেন কষ্ট করে। আনার পরে এই কচু গাছগুলো উপরে আনবেন না, আপনি কাটে আনবেন। এই দেখতেছেন তো আমরা কাটতেছি, আমি নিজেই কাটতেছি এগুলা। তো এইভাবে কাটে নেওয়ার পর কচু গাছ তো অনেক কয়েকটা ছোট বড় এরকম আছে, তো কাটে আনার পর এগুলো আপনি একশো এক জায়গায় রাখে দিবেন। তারপরে আপনার ওই যে বললাম যে কলার ডাগুয়া বা ডালটা ওগুলো পারে নিয়ে ওগুলো পাতাগুলো ছাড়াই নেবেন। নেওয়ার পর ওগুলো এক সাইডে দুই তিন হাত লম্বা আকারে থুয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যে কলার গাছ বললাম তো, যে কলার যে চারা গাছটা পাওয়া যায়, চারা গাছটা আপনি কাটে নিয়ে আসবেন। এই যে দেখতেছেন তো কচু গাছ আর কলা গাছ ইয়া গাছ কীভাবে আমরা রাখে দিচ্ছি ডাগুয়াগুলা। তো এরপর আপনার এই যে চারা গাছ কত বড় বড় এরকম ছোট ছোট গাছগুলো আনবেন, গোড়া থেকে একবারে উপরে আনবেন, মনে করেন যে কাটে নিয়ে আসবেন। আনার পর এগুলো এগুলো কিছু করার দরকার নেই, এগুলো খালি পাতাটা ছাড়াই নেবেন। তারপরে আপনার কাজটা হবে যেটা কচু যে আছে এগুলো আপনার ইয়া করতে হবে, কচুগুলো ছোটো ছোটো আগে কাটতে হবে। আর এই কলা গাছগুলো যেগুলো এই যে বুগি কলা গাছ মানে চারা কলা গাছ, এগুলো কিছুই করা লাগবে না, এটা আমানই রাখবেন। এটা আপনি কীভাবে দিবেন জানেন, আগেই বলে দিই। এটা যেখানে ইঁদুর গর্ত করছে সেই গর্তগুলোর ভিতরে ঢুকায় দিয়ে একবার মাটি দিয়ে দিবেন, ইনশাল্লাহ আর ইঁদুর গর্ত করবে না ওই ওই ইয়াগুলা। তাই এরপরে কচুগুলা কী করবেন, কচু তো আর বড় দেওয়া যাবে না, কচুগুলো আপনার শুরুতেই ছোটো ছোটো আকারে কাটতে হবে। যদি এইভাবে কাটতে সমস্যা হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, কচুগুলা এক সমান আকারে রাখে ভালোভাবে দাও দিয়ে কুপানি শুরু করে দিবেন। ইচ্ছা মতো কুপায় এরকম ছোটো ছোটো আকার করবেন। মনে করেন যে কোপাইলে কী হবে, এই যে দেখতেছেন তো কুপানো হচ্ছে, কোপানোর পর এইগুলো কাটে দেবে, এগুলো তো আর শক্ত না, কচু গাছ তো নরম জাতীয়। এগুলো ছোটো ছোটো আকারে কাটে নেওয়ার পর আপনি নেওয়ার পর এগুলো তারপর ইয়া কাটবেন, ওই যে কলার যে ডাগুয়াটা যেটা বললাম সেটা আপনি সেটাও আর কি ছোটো ছোটো আকারে চার ইঞ্চি দুই ইঞ্চি এরকম কাটে নেবেন। নেওয়ার পর দুইটা স্টেপ কাটার পর আবার কিছু কিছু ইয়াগুলো একটু বড় রাখবেন, কলার ডাগুয়াগুলো, যেগুলো ইঁদুরের গর্ত, তার এত কলা গাছ পাওয়া যাবে না, এগুলো ঢুকাই দিলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, যেগুলো আর কি ইঁদুরের কলা ডাগুয়াগুলো। তো এরপরে এই এগুলো ছিটায় দিবেন খেতে। শুধু যে এগুলোই দিবেন তা কিন্তু না, এর পাশাপাশি আপনি ঔষধ দিবেন, দোকানে ভালো ভালো ঔষধ পাওয়া যায় সেগুলো দিয়ে দিবেন। তো এগুলো দিবেন একসাথে, ইনশাল্লাহ ইঁদুর দমন হয়ে যাবে। তো মাঝে মাঝে ভিডিও স্পিড কম বেশি হয়েছে আপনাদের দেখানোর সুবিধার্থে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।